পলাশ সাহা পুলিশের এসপি নিজের জীবন নিজে দি ফেলাই পারিবারিক কলহর জেরে। ইয়েন হয়তো ওর জীবনের লাই ও যাইরে আর আর জীবনের লাই বড় শিক্ষা দিয়ে গেই। কারণ হলি সমার বেশি আর ছোট বড় বেগুনা পারিবারিক কলহ ভুক্তভোগী, কি ধনী কি গরিব কি মধ্যবিত্ত কি রাজা কি মন্ত্রী, এন হন মানুষ নাই যারা পারিবারিক কলহ লইরে হন না হনভাবে তিক্ত বিরক্ত বা অভিজ্ঞ ন এলে হন মানুষ একেবারে সমাজের মধ্যে নেই। পলাশ সাহা একজন রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার নিরাপত্তা সংস্থার দায়িত্ব উচ্চপদস্থ দায়িত্বশীল ফুয়া, লাখ লাখ শত শত মানুষের নিরাপত্তা দিয়ে যাতে ফুয়াইবে রাষ্ট্রীয় অস্ত্র বহন করিয়ে, কিন্তু যেবে দিয়ে তিনি রাষ্ট্রের নিরাপত্তা দিয়ে শত শত হাজার হাজার মানুষের নিরাপত্তা দিয়ে ইবেই তিনি নিজেরাই নিজে ঠেকাইরে নিজেরা শেষ করছে। কারণ উগ্র ফুয়া যেটা রাষ্ট্র নিরাপত্তা দের লাখ লাখ মানুষের নিরাপত্তা দের, এটা পরিবারের কাছে ফুয়াইবে অসহায়। মাত্র দুজন মানুষের শাসন করি না পারে পলাশ সাহা। কি ধনী গরিব ছোট বড় রাজা বাদশাহ পয়সাওয়ালা এন হন মানুষ নাই এই পারিবারিক কলহর টেফ মধ্যে আগে পিছে ন পরে বা ডে উতরে মধ্যে নজার। আর যতই মহান দায়িত্বশীল যতই বিচারপতি বা যতই ক্ষমতাবান হই কেন, কিন্তু এই পারিবারিক বিষয়গত আর বাইরে আইন ফুরিব। তার মানে হলি এমন হতিকেন জিনিস আর একটা পরিহার করণ করিব জীবনের হন জীবনত প্রয়োজন নাই, জীবনের হনত দরকার নাই, এই হতিকেন জিনিস লই মাতামাতি চিন্তা চেতনা ই বাদ দিয়ে আর একটা ফিরে আইন ফুরিব। আশা করি এই ভিডিও গো আর আর সুস্থ সমাজের লাই উগ্র মেসেজ বা বার্তা। দেখুন ভালো তখন, সুস্থ তখন। আল্লাহ হাফিজ।